সন্তান দুনিয়াতে আসার পরে আমাদেরকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সন্তানের ডান কানে আজান এবং বাম কানে একামত দিতে হবে। এ সম্পর্কে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাত। আবু দাউদ শরীফের একটি হাদিস। আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি দেখলাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান হওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ন্যায় তার ডান কানে আজান দিলেন এবং বাম কানে একামত দিলেন। সুবহানাল্লাহ। তো আমাদের সন্তান দুনিয়াতে আসার পূর্বেই আমরা এই কাজটি করব ইনশাআল্লাহ। এই কাজটি করলে লাভ কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সন্তানের ডান কানে আজান এবং বাম কানে একামত দিলে আল্লাহ তাআলা ওই সন্তানকে সকল প্রকার শয়তান ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ পড়েন। মান উলিদা লাহু ওয়ালাদুন ফাআযানা ফি উযুনিহিল ইউমনা ওয়া আকামা ফি উযুনিহিল ইউসরা লাম তাদুররাহু উম্মুস সিবিয়ান। যদি কারো সন্তান জন্মগ্রহণ করে এবং সে তার ডান কানে আজান এবং বাম কানে একামত দেয়, তবে শয়তান তার কোনো ক্ষতি করতে পারে না। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এর জন্য আমাদের সন্তান দুনিয়াতে আসার পরেই আমরা তার ডান কানে আজান দেব, বাম কানে একামত দেব। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর ওই সময় তো আজান দেওয়ার মতো কেউ থাকে না। প্রিয় হাজিরিন, আজান দেওয়ার মতো যদি কেউ নাও থাকে, ধাত্রী কাজে নিয়োজিত যেই মহিলাগুলি থাকবে তাদের কর্তব্য হচ্ছে আজান দিয়ে দেওয়া। এবং কেউ যদি নাও থাকে, মা যদি সুস্থ থাকে, মাও আজান দিতে পারবে, কোনো সমস্যা নাই। কারণ আপনার সন্তান দুনিয়াতে আসার পরেই আপনি তাকে বলে দিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বাবা আল্লাহ সবার চেয়ে বড়, আল্লাহ সবার চেয়ে বড়। এই যে তাওহীদের প্রথমেই তাওহীদের প্রথম বীজ আপনার সন্তানের কানের ভিতরে ঢুকায় দিলেন, আশা করি এই সন্তান কোনো সময় শয়তানের ওয়াসওয়াসায় পড়বে না। প্রিয় হাজিরিন, তাহলে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে আমরা আমাদের সন্তানের ডান কানে আজান দেব এবং বাম কানে একামত দেব। দুই নম্বর হচ্ছে তাহনিক করব। কি করব? তাহনিক করব। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাত, যেটি আমরা অনেকেই আদায় করি না, অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাহনিক করতেন। যত শিশু তার কাছে নিয়ে নিয়ে যাওয়া হতো, তিনি নিজে তাদেরকে তাহনিক করায় দিতেন। তাহনিক কাকে বলে? তাহনিক বলা হয় কোনো আলেমের মাধ্যমে অথবা কোনো দিনদার পরহেজগারের মাধ্যমে, দিনদার পরহেজগার ব্যক্তির মাধ্যমে একটি খেজুর চিবিয়ে আপনার সন্তানের ঠোঁটে সেটা লাগিয়ে দেওয়া, যাতে করে তার রসটা সন্তানের ভিতরে প্রবেশ করে। এটাকে বলা হয় তাহনিক।
এটি করলে অনেক লাভ, যেটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে। এখন আমাদের ডক্টররা বলতেছে যে সন্তান যখন মায়ের পেটের ভিতরে থাকে, সন্তান যখন মায়ের পেটের ভিতরে থাকে, তো সন্তান মা থেকে এনার্জি গ্রহণ করে। মা যে খাবারগুলি খায় তা থেকে সন্তান কি করে? এনার্জি গ্রহণ করে। হ্যাঁ, তো সন্তান যখন মায়ের পেট থেকে দুনিয়াতে বের হয়ে আসবে, নিউট্রিশন ক্যানেলটা অর্থাৎ নাড়িটা যখন কেটে দেওয়া হবে, তখন সন্তান মা থেকে আর এনার্জি গ্রহণ করতে পারে না। কিন্তু ওই সময় তার এনার্জি আরও প্রয়োজন, কারণ সে লাফালাফি করবে, হ্যাঁ, এরপরে সে চিল্লাপাল্লা করবে। কিন্তু ওই সময় সে এনার্জি ফিল না করার কারণে শিশু মারাত্মক ঝুঁকির ভিতরে পড়ে। এর জন্যে ওই সময় যদি তাহানিক করে দেন তাহলে এই ঝুঁকি থেকে সন্তান রক্ষা পাবে। বর্তমান ডক্টররা সুগার জেল শিশু, নবজাতক শিশু দুনিয়াতে আসার পরে খাওয়াতে বলতেছে। কারণ কি? কারণ হচ্ছে এই সুগার জেলটা খাওয়ানোর কারণে শিশুকে অনেক প্রকার ঝুঁকি থেকে আল্লাহ তাআলা রক্ষা দান করেন। বলেন সুবহানাল্লাহ। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলেকে বিশ্বনবী তাহানিক করিয়েছেন। আন আবি মুসা ক্বাল ولد لي غلام فأتيت به النبي صلى الله عليه وسلم فسماه إبراهيم فحنكت ودفعه إلي وكان أكبر ولد أبي موسى. সহিহ বুখারী। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার একটি পুত্র সন্তান জন্মালে আমি তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলাম। তিনি তার নাম রাখলেন ইব্রাহিম। তারপর খেজুর চেবিয়ে তার মুখে দিলেন এবং তার জন্য বরকতের দোয়া করে দিলেন এবং আমার কাছে আমার সন্তানকে ফিরিয়ে দিলেন। এর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো, যখন কোনো সন্তান দুনিয়াতে আসবে ওই সন্তানের সঙ্গে সঙ্গে তাহনিক করায় দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহনিক করায় দিবেন। এরপরে সন্তান দুনিয়াতে আসার পরে আমরা তৃতীয় নম্বর যে কাজটি করব সেটা হচ্ছে তার মাথা, মাথার চুলগুলো আমরা চেঁচে দেব, মাথা মুন্ডায় দেব। বর্তমান ডক্টর বলতেছে যে সাত দিনের দিনে সন্তানের মাথার চুল চেঁচে দিলে নাকি সন্তানের ব্রেনের ক্ষতি হয়, ব্রেনে আঘাত হানে। হাজরিন, আমি আপনাদেরকে বলতে চাই, সন্তানের ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে এমন কোনো কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারেন না। অতএব ডক্টরের কথা মানবেন নাকি আল্লাহ রসুলের কথা মানবেন? অবশ্যই আমাদেরকে আল্লাহ রসুলের কথা মানতে হবে। সাত দিনের দিনে সন্তানের মাথার চুলগুলা চেঁচে দিবেন।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিনের দিন হাসান এবং হুসাইনের চুল কাটার নির্দেশ দেন এবং চুলের ওজন পরিমাণ ওজন করে সে পরিমাণ রৌপ্য তিনি দান করার অনুমতি দেন। তিরমিজি শরীফের হাদিস। এর জন্যে সন্তান দুনিয়াতে আসার পরে তিন নম্বর যে কাজটি আমরা করব সেটা হচ্ছে সন্তানের মাথার চুলগুলো আমরা চেঁচে দেবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? চার নম্বর চার নম্বর যে কাজটি আমরা করব সেটি হচ্ছে শিশুর সুন্দর একটি নাম রাখবো। কি নাম কি নাম কি রাখবো ভাই? কথা বলেন ভাই, কি নাম কি রাখবো? শিশুর সুন্দর একটা নাম রাখবো। প্রিয় হাজিরিন, শিশুর নাম সিলেক্ট করতে হবে আল্লাহ তাআলার নামের ভিতর থেকে, যেমন আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক, আব্দুল আজিজ, এই এ জাতীয় নামগুলো আমাদেরকে রাখতে হবে। যদি এই জাতীয় নামের ভিতরে আমাদের পছন্দ না হয় তাহলে আমরা বিভিন্ন নবীদের নামের ভিতরে নাম সিলেক্ট করতে পারি। যদি এটাও পছন্দ না হয়, মনোভূত না হয়, তাহলে আমরা সাহাবীদের নামের ভিতরে সিলেক্ট করতে পারি, অথবা অলি বুজুর্গ এই সমস্ত বড় বড় মনীষীদের নামের ভিতর থেকে আমি আমার সন্তানের নাম রাখতে পারি। তাহলে সন্তান দুনিয়াতে আসার পরে চতুর্থ নম্বর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সন্তানের সুন্দর একটি নাম রাখতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এরপরে পাঁচ নম্বর যে বিষয়টা আমরা পালন করব সন্তান দুনিয়াতে আসার পরে সেটা হচ্ছে আকিকা করা। কি করা? আকিকা করা। আকিকা কাকে বলে? আকিকা বলা হয়, আকিকা শব্দের অর্থ হচ্ছে কাটা। সন্তান ভূমিষ্ঠ হলে যে প্রাণী জবে করা হয় তাকে বলা হয় আকিকা। এর জন্য আমরা আকিকা করব। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সপ্তম দিন আকিকা করা মুসলমানের জন্য বড় একটি ইবাদত। আকিকা কে করবে? আকিকা কে করবে? বাবার যদি সামর্থ্য থাকে তাহলে বাবা সন্তানের পক্ষ থেকে আকিকা করে দেবে। বাবার যদি সামর্থ্য না থাকে, দাদার থাকে, দাদা আকিকা করে দেবে, অথবা দাদির থাকলে দাদি করে দেবে, নানা নানি যার সামর্থ্য আছে সেই নবজাতকের পক্ষ থেকে আকিকাটা করে দেবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু গুলামিন রহিনাতুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমা সাবি'iহি ওয়া ইউহলাকু ওয়া ইউসাম্মা। সুরমা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক শিশুর জন্য আকিকা দেওয়া জরুরি। জন্মের সপ্তম দিনে তার জন্য জবাই করা হবে এবং তার জন্য তার মাথা নেড়ে করা হবে এবং তার একটা সুন্দর নাম রাখা হবে। সপ্তম দিনের দিনে মাথার চুলগুলো চেঁচে দিবেন, এরপর তার একটা আকিকা করবেন, এরপরে সুন্দর একটা নাম সিলেক্ট করবেন। আমরা নাম যেই নামগুলা সিলেক্ট করি এগুলো ভাষায় প্রকাশ করা যায় না ভাই। ইসলামের ভিতরে কত সুন্দর সুন্দর নাম আছে, এই এগুলো আমাদের পছন্দ হয় না, অথচ নাম রাখে কি ঝন্টু মন্টু নাট বল্টু। এমনও মানুষ আছে নাম হচ্ছে পচা গেদা। ভাই এ ধরনের এ ধরনের এই ধরনীয় নামগুলো আমরা রাখবো না। রাজি আছেন তো ইনশাল্লাহ?
আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলের বেলায় কয়টা আকিকা করতেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনিল গোলামি শাতানি মুকাফিআতান ওয়া আনিল জারিয়াতি শাতুন। ছেলে সন্তানের পক্ষে সমবয়সী দুটি ছাগল এবং মেয়ে সন্তানের পক্ষে একটি ছাগল আকিকা করলেই যথেষ্ট হয়ে যাবে। ছেলে হলে দুটো আর মেয়ে হলে একটা। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসান ওয়াল হুসাইন শাতাইন ইয়াউম আস-সাবি'i ওয়া আমারা আন ইউমাতা আন রাসিহিল আযা ওয়া ক্বালা ইযবাহু আলা ইসমিহি ওয়া কুলু বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা লাকা ওয়া ইলাইকা হাযিহি আকিকাতু ফুলানিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হুসাইনের জন্মের সপ্তম দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি ছাগল দিয়ে আকিকা দেন এবং তার মাথার কষ্টদায়ক বস্তুগুলি দূর করার জন্য অনুমতি দেন। আর তিনি বলেন, আল্লাহর নামে জবে করো এবং বিসমিল্লাহি আল্লাহু আকবার বলো এবং বলো, আল্লাহ এই আকিকা অমকের পক্ষ থেকে তোমার রাস্তায় তোমার জন্য উৎসর্গ করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য সন্তান দুনিয়াতে আসার পরে পঞ্চম নম্বর যেই কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে সন্তানের জন্য একটি আকিকা করা। পারা যাবে না ইনশাআল্লাহ? ছয় নম্বর ছয় নম্বর যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে হারাম খাদ্য থেকে সন্তানকে বিরত রাখা। হারাম খাবারের দ্বারা মানুষের স্বভাব খারাপ হয়ে যায়। বাচ্চার বুঝে না থাকার কারণে যে কোনো সময় যে কোনো জিনিস সে মুখের ভিতরে দিয়ে ফেলে। তখন মা দেখার সঙ্গে কি বলে, বাবা ছি, এটা খাওয়া যাবে না, কাহ কাহ ফেলে দাও, ঠিক কিনা? তো এভাবে যখন বাচ্চা কোনো হারাম জিনিসের প্রতি আকৃষ্ট হবে, বাচ্চা যখন কোনো হারাম জিনিস মুখে দিতে যাবে তখন বলতে হবে, বাবা এটা হারাম, এটা খাওয়া যাবে না, ঠিক আছে না ইনশাআল্লাহ? এটা খাওয়া হারাম, এটা খাওয়া যাবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখিয়েছেন আমাদেরকে। আখাযাল হাসান ইবনে আলী তামারাতান মিন তামারাতি সাদাকাতিন ফাজআলাহা ফি ফিহি ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাখ কাখ ইরমি বিহা আমা আলিমতা আন্না লা নাকুলা সাদাকাতা, রাওয়াহুল বুখারী। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ইবনে আলী একবার সদকার খেজুর একটু খেজুর খেয়ে ফেলে। হাসান ইবনে আলী মানে আলী রাদিয়াল্লাহু তাআলার ছেলে হাসান একবার সদকার খেজুর খেয়ে ফেলে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা মাত্র বলেন, কাখ কাখ ফেলে দাও, আমা আলিমতা, তুমি কি জানো না যে রসুলের পরিবার সদকা খায় না? তিনি সদকা খেতেন না, হাদিয়ার মাল খেত, তাও যতটুকু না হলেই নয় ততটুকু খেত, বাকিটা আবার সে গরিব মিসকিনদের জন্য ব্যয় করত। এজন্য প্রিয় হাজিরিন, সন্তানকে হারাম থেকে বিরত রাখা। এমনও বলা হয়েছে সন্তান যখন, মা যখন প্রেগনেন্ট হবে ওই সময় থেকে আমাকে সচেতন হতে হবে, কারণ মা ওই সময় থেকে আমাকে সচেতন হতে হবে, কারণ মা যদি হারাম খায় তাহলে এই হারামের আসরটা সন্তানের প্রতি পড়বে। আর যেই শরীর হারাম খেয়ে গঠিত হয় এই শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিহারাম।
সহিহ বুখারী। এজন্যে যেই শরীর হারাম থেকে উৎপন্ন হয়, বড় হয়, এই শরীর জান্নাতে প্রবেশ করবে না। এজন্যে সন্তান যখন দুনিয়াতে আসবে বা সন্তান যখন পেটে আসবে, ওই সময় থেকেই মাকে হারাম থেকে সম্পূর্ণভাবে বিরত রাখতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ। কারণ কি? কারণ হচ্ছে বাবা মাকে, বাবা মা যদি সন্তান ভালো সন্তান চায় তাহলে বাবা মাকে আগে ভালো হতে হবে। বাবা মা যদি ভালো সন্তান চায় তাহলে বাবা মাকে আগে কি হতে হবে? ভালো হতে হবে। কারণ বাবা মায়ের ভিতর যদি চুরির নেশা থাকে বা চুরির পেশা থাকে তাহলে এটা কিন্তু সন্তানের প্রতি আসর পড়তে পারে, ঠিক না? কারণ দেখবেন এটা বোঝা সহজ হয়ে গেছে। এখন যদি ডক্টরের কাছে যান, ডাক্তার বলবে এই ডায়াবেটিক্সের রোগ কি আপনার পূর্বপুরুষদের কারো ছিল, বাবার ছিল অথবা দাদার ছিল, নানার ছিল? তো ভাই দুনিয়ার এই শারীরিক রোগগুলা যদি একজন থেকে আরেকজনের ভিতরে সংক্রমিত হতে পারে তাহলে আত্মিক রোগগুলা কেন সংক্রমিত হতে পারবে না? এর জন্য ভালো সন্তান যদি পেতে চান তাহলে অবশ্যই আপনারা হারাম থেকে বিরত থাকবেন এবং মাকে হারাম খাদ্য থেকে বিরত রাখবেন, সন্তানকে হারাম খাদ্য থেকে বিরত রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, পড়ে আমিন। সাত নম্বর যেই বিষয়টি আমাদেরকে পালন করতে হবে সেটা হচ্ছে সন্তানকে দিন শেখানো। কি শেখানো বলেন? সন্তানকে দিন শেখানো। বাচ্চা যখন একটু বুঝতে শিখবে, বোঝা শিখবে, তখনই বাচ্চাকে আলিফ বাতা শেখানো, সাথে ক খও শেখানো, এ বি সিও শেখানো। হ্যাঁ, এমনটি যেন না হয় ক খ শেখালেন, এ বি শেখালেন, কিন্তু সাথে কি দিলেন না, আলিফ বাতা শেখালেন না, এমনটি যেন না হয়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন সন্তানের বয়স চার বছর হবে তখন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা জিনিস শিক্ষা দেবে। আদাবু আওলাদিকুম সালাসি খিসাম হুব্বি নবিয়্যিন ওয়া হুয়া আহলি বাইতিহি ওয়া তিলাওয়াতুল কোরআন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমাদের সন্তানের বয়স চার বছর হবে তখন তিনটা জিনিস শিক্ষা দাও। এক নম্বর শিক্ষা দেবে হচ্ছে রসুলের মহাব্বত, দুই নম্বর শিক্ষা হচ্ছে আহলি বাইতিহি, রসুলের পরিবারের মহাব্বত, ও তিলাওয়াতুল কোরআন, এবং তুমি তোমার সন্তানকে চার বছর বয়সে পবিত্র কালামুল্লাহ শরীফের তিলাওয়াত শিখিয়ে দাও। সুবহানাল্লাহ পড়েন, তিলাওয়াত শেখাবেন। একটি কথা মনে রাখবেন, ছোট থাকা অবস্থায় যদি আপনার সন্তানকে পবিত্র কালামুল্লাহ শরীফের সহি তেলাওয়াত না শেখান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ওই সন্তান যখন বড় হবে তার সহি শুদ্ধ তেলাওয়াত শেখা কঠিন হয়ে যাবে। কি বলেন আপনারা? এই জন্য প্রিয় হাজিরিন, আপনার সন্তানের বয়স যখন চার বছর হবে তখন থেকেই আপনার সন্তানকে দিন শেখাবেন, আপনার সন্তানকে কোরআন আল কারীম শেখাবেন। এরপরে আমরা যে কাজটি করব, আট নম্বরে যে কাজটি করব সন্তান দুনিয়াতে আসার পরে, সেটা হচ্ছে সন্তানকে নামাজের তাকিদ করব। নামাজ, নামাজ ছাড়া কিছু কবুল হবে? একজন মানুষ যখন কালেমা পড়ে ইসলাম কবুল করে, তার সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে নামাজ আদায় করা। এর জন্য সন্তানের সন্তানকে নামাজের আদেশ দেওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, عن عمرو بن شعيب عن أبيه عن جده قال قال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين واضربوهم عليها وهم أبناء عشر سنين وفرقوا بينهم في المضاجع رواه البخاري। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের সন্তানের বয়স হবে সাত বছর, তখন থেকেই তোমরা তোমাদের সন্তানকে নামাজের তাকিদ দেবা। এরপরে যখন তোমাদের সন্তানের বয়স হবে দশ বছর, তখন নামাজ না পড়লে সন্তানকে প্রহার করবা। অফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, এবং বিছানা আলাদা করে দিবা। দেখেন ইসলামটা কত সুন্দর, ইসলামটা কত সুন্দর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত বছর বয়সে তুমি তোমার সন্তানকে নামাজের তাকিদ দিবা, খবরদার মায়েরও না। আর যখন দশ বছর বয়স হবে তখন তুমি তোমার সন্তানকে নামাজ না পড়লে প্রহার করবা। এখানেও ইসলাম সন্তানের কি দিলেন? অধিকার দিলেন, অধিকার খর্ব করলেন না। আবার আল্লাহর হাবিব বলে দিলেন, যখন দশ বছর হবে তাদের বিছানা একটা আলাদা করে দিবা। সুবহানাল্লাহ পড়েন। সাত বছর দশ বছরের পূর্বে কখনো সন্তানের গায়ে হাত দেবেন না। কিছু মানুষ আছে যারা তো মূর্খ, কিন্তু সন্তানের ওপরে এমনভাবে প্রেশার চাপ করে, লেখাপড়ার জন্য এমন প্রেশার চাপ করে, সন্তান স্কুলে না গেলে, মাদ্রাসায় না গেলে প্রহার শুরু করে, অথচ সে এ বি সি ক খ আলিফ বা কিছুই জানে না। না, এমনটি করবেন না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন দশ বছরের আগে সন্তানকে মারা যাবে, তবে একবারেই যে মারা বাদ দেবেন এমনটি নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদা আসাকা আন আহলিকা আদামান, খবরদার তুমি তোমার পরিবার থেকে শাসনের লাঠি, আদবের লাঠি উঠিয়ে নেও না। ছোট বাচ্চা, ও তো লাঠি দেখলেই ভয় করবে, এর জন্য মারা যাবে না। আরেকটা হাদিস আপনাদেরকে বলি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঘরে সবসময় চাবুক ঝুলিয়ে রাখবে। পরিবারের লোক যখন চাবুক ঝুলানো দেখবে এমনি শার্ট হয়ে থাকবে, তোমাকে প্রহার করার প্রয়োজন হবে না। এর জন্য প্রিয় হাজিরিন, দশ বছর সাত বছর বয়স হলেই সন্তানকে কি দেওয়া? নামাজের তাকিদ দেওয়া। নয় নম্বর যে কাজটা আমরা করব সেটা হচ্ছে মিথ্যা পরিহার করা। আমরা কখনোই সন্তানের সামনে মিথ্যা কথা বলবো না। জি বাবা চুপ করো, শিয়াল আসবে, অথচ শিয়াল আসলো না, আপনার অন্যায় কবিরা গুনাহ হবে। বাবা এটা খাও, এটা খেলে এটা দেবো, কিন্তু পরে আপনি দিলেন না, আপনার আমল নয় কবিরা গুনাহ হবে। কারণ সন্তানের মনটা থাকে কোমল নরম, ওই সময় থেকে যদি সে মিথ্যা কথা বলা শোনে বা শিখে, তাহলে পরবর্তীতে এই আসর তার ভিতরে পড়লে সে একসময় মিথ্যা কথা বলবে। এর জন্য খবরদার সন্তানের সামনে মিথ্যা কথা বলবেন না। আবু দাউদ শরীফ এসেছে, একদিন এক মহিলা সাহাবী একটা বাচ্চাকে ডাক দিলেন, এদিকে আসো, তুমি আসলে তোমাকে একটা কিছু দেব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন এবং ওই মহিলাটিকে ডাকলেন। ডাকার পরে বললেন, তুমি কই সন্তানটিকে কিছু দেওয়ার জন্য ডেকেছিলে কিনা? সে বললে, হাবিব আল্লাহ, সে আসলে আমি তাকে দুইটা খেজুর দিয়ে দিতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহিলা শোনো, তুমি যদি ওই বাচ্চাটিকে ভোগস মারার জন্য ডাক দিতা, কিছু না দিতা, তাহলে তোমার আমল নামায় কবিরা বলার গুনাহ হয়ে যেত। এই জন্য খবরদার, আমরা আমাদের সন্তানের সামনে মিথ্যা কথা বলবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দশ নম্বর যেটি করব সেটি হচ্ছে মন্দ পরিবেশ থেকে সন্তানকে দূরে রাখবো। পারা যাবে না? শৈশবকাল থেকে বাচ্চাদেরকে ভালো পরিবেশে রাখতে হবে। প্রবাদ আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। হ্যাঁ, একটা কুকুর আসহাবে কাহাফের সাতজন যুবকের সংস্পর্শ থেকে তারা জান্নাতি হতে পারে, আর নূহ আলাইহিস সালামের ছেলে, নবীর ছেলে হওয়ার পরেও সে অসৎ সঙ্গে থাকার কারণে সে জাহান্নামে হয়ে যায়। এর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আনাসিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াতি আলাইকুম জামানুন ইল্লাল্লাযী বা'দাহু শাররুন মিনহু হাত্তা তালকু রাব্বাকুম। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মাঝে যে যুগ আসবে তার চেয়ে তার পরবর্তী যুগ অধিক মন্দ হবে, আর এইভাবে মন্দ হতে হতে প্রতিপালকের সাথে সাক্ষাতের সময় উপস্থিত হয়ে যাবে। যত দিন যাচ্ছে তত কিন্তু খারাপ সময় আসতেছে। এর জন্য আপনার সন্তান আপনাকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া যত গিফট রয়েছে, যত দান রয়েছে, এর ভিতরে সবচেয়ে বড় গিফট হচ্ছে একজন আদর্শ সন্তান। এর জন্য সন্তানকে আদর্শ বানাতে চাইলে অবশ্যই আপনি আপনার সন্তানকে মন্দ পরিবেশ থেকে দূরে রাখবেন। এরপরে আমরা যেই কাজটি করব, এগারো নম্বরে যেই কাজটি করব সেটা হচ্ছে মুসলমানি করা। আমরা সন্তানের বয়স হয়ে গেলেই সঙ্গে সঙ্গে মুসলমানি দিয়ে দেব, পারা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন বেদিন আসলেন এবং কালেমা পড়লেন। কালেমা পড়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আলকি আনকা শা'রাল কুফরি ওয়াখতাতিন, অর্থাৎ তুমি তোমার দেহ থেকে কুফরির চিহ্ন দূর করে এবং খাতনা করো। এর জন্য আমাদের আমাদের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে দুনিয়াতে আসার পরে এগারো নম্বর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সন্তানের কি দেওয়া, সুন্নতে খাতনা সেরে ফেলা, সুন্নতে খাতনা দিয়ে দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।